আলী ভাই তো ভালো মানুষ, সেটা আমি ভিডিও তো দেখেছি, শুনে আমি তো বাস্তবে দেখি না, আজকে প্রথম দেখলাম।
দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে পাইকাররা এসে কিন্তু আমাদের মালগুলো নিয়ে যায়। এই প্রোডাক্টগুলো সকালেই নামছে, আর এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ নামার সাথে সাথে পার্টিরা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেরে গেছে।
মাত্র 650 টাকা থেকে পার পিস শুরু হয়। এই যে দেখেন, এভাবে দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে। বিসকোস জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে আপনার কারচুপি কাজ করা।
আচ্ছা
যদি নতুন উদ্যোক্তা হন, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। একমাত্র ফেমাস সিল্ক দিতে পারে আপনাকে এত রিজনেবল প্রাইসে এত মানসম্মত একটা প্রোডাক্ট, একদম as it is Pakistani quality.
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের ফেমাস সিল্কের নিজস্ব মিলের প্রোডাক্ট।
আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তান। এগুলো কিন্তু আলী ভাইয়ের মিলের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আলী ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরির মাল করা আছে।
খুবই সুন্দরভাবে দেখেন পুঁতির কাজ করা।
অল্প পুঁজি দিয়ে যারা ব্যবসা শুরু করতে চায় তাদেরকে কিভাবে সন্তুষ্ট করে ওনারা আগাতে পারে সেই চেষ্টা করে।
হ্যাঁ আচ্ছা ভাই, নুর ইসলাম ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই আপনি তো অনেক ব্যস্ত আছেন, এই যে এগুলো প্যাকেট করা আছে মালগুলা, এগুলো বিভিন্ন জায়গায় মনে হয় চলে যাবে না?
জি ভাই আলহামদুলিল্লাহ, এগুলা দেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জেলা শহরগুলোতে মালগুলো চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সকাল থেকে আমাদের সেলসম্যান ভাইরা, আমাদের স্টাফরা, আমাদের ম্যানেজার সবাই কিন্তু খুবই ব্যস্ত।
হ্যাঁ অনেক ব্যস্ত। হ্যাঁ
দেখেন দোকানটা খুব এলোমেলো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ খুব।
মানে আপনি এই যে দেখেন এতগুলা প্রোডাক্ট, এই যে বস্তা বস্তা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ওদিকে ওদিকে আরো অনেকগুলা, আর এখানে পেটি পেটি মাল তো আছেই।
আচ্ছা, এই যে এখানে আরো আছে।
এগুলো সব কিন্তু চলে যাচ্ছে ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা,
দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে পাইকাররা এসে কিন্তু আমাদের মালগুলো নিয়ে যায়। এই যে দেখেন, এটা হচ্ছে চট্টগ্রাম টেরি বাজারের মাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা যাবে।
এই যে দেখেন এইভাবে বস্তা বস্তা।
আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে ঠাকুরগাঁ আটোয়ারি, আটোয়ারি ঠাকুরগাঁ।
এটা ঠাকুরগাঁও যাবে না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মিঠাপুকুর রংপুর।
রংপুরে না?
হ্যাঁ, এটা নিউ মার্কেট খুলনা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন এভাবে কিন্তু এই যে নোয়াখালী চৌমুহনী, ঠিক আছে, এভাবে কিন্তু বস্তা বস্তা মাল কিন্তু আমাদের বিভিন্ন, এই যে এটা পিরোজপুর।
এই যে এটা নোয়াখালী যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এটা যাবে পিরোজপুর। আচ্ছা আচ্ছা, অনেক মাল ভাই প্যাকেট করা আছে ইনশাল্লাহ।
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে পাবনা, এটা হচ্ছে আটঘরিয়া পাবনা।
এগুলো দেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে একবারে। পাবনা,
হ্যাঁ, এটা হচ্ছে জামালপুর, জামালপুর।
এটা যাবে জামালপুরে না? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে কিন্তু পেটি পেটি মাল, এগুলো সব পার্টির নেওয়া মাল।
পেডি পেডি অনেক মাল আছে। আচ্ছা, যেগুলো পার্টি সব ক্রয় করছে না?
সকালেই নামছে ট্রাক, আপনি হয়তো ভিডিওতে দেখেছেন।
হ্যাঁ
এই প্রোডাক্টগুলো সকালেই নামছে, আর এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ নামার সাথে সাথে পার্টিরা নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেরে গেছে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
তো ইনশাল্লাহ সমস্যা নেই, আমার মাল এভাবে আসতেই থাকবে, চলে যেতে থাকবে, সমস্যা নেই।
আবার এভাবে যাইতে থাকবে। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন এখানে অনেকগুলো ক্যাটালগ বই চলে আসছে। দেখেন প্রত্যেকটা মাল, এগুলো যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলোর সাথে কিন্তু আপনারা ক্যাটালগ বই পেয়ে যাবেন এইভাবে।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব ক্যাটালগের মাল। হ্যাঁ
হ্যাঁ, এগুলোর সাথে ক্যাটালগ বই পেয়ে যাবেন প্রতিটা সেটের সাথে, প্রত্যেকটা সেটের সাথে এরকম আপনার ক্যাটালগের যে কটা কালার সেটিং থাকবে, এই যে দেখেন এভাবে এভাবে প্রত্যেকটা সেটের সাথে একটা করে বই পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে এরকম একটা ক্যাটালগ থাকবে না সেটের সাথে? আচ্ছা আচ্ছা, ক্যাটালগে সেই কটা আছে। এই যে এরকম কটা, ছটা। আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলা
হ্যাঁ
মানে কি আমাদের মেলার থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের প্রোডাক্টের সাথে কিন্তু অফার প্রাইসে চলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেলা তো গেল কিছুদিন আগে, এখনো অফারটা চলতেছে।
তো ইনশাল্লাহ আপনার এখনো অফার প্রাইসে চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে।
রিজনেবল না? আচ্ছা আচ্ছা, এমনি আপনার এখানে কত থেকে প্রোডাক্ট শুরু হয় ভাই?
এগুলো আমাদের এখানে মাত্র 650 টাকা থেকে পার পিস শুরু হয়, মাত্র 600 টাকা পার পিস, সর্বোচ্চ 4200 টাকা পর্যন্ত রেট আছে আমাদের।
650 থেকে শুরু, সর্বোচ্চ কত পর্যন্ত আছে আপনার এখানে? 4200 টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
জি ইনশাল্লাহ এখানে আসলে কিন্তু আপনারা মানে একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা,
মানে আমাদের কথা হচ্ছে কি, মানে ভালো, দামে সাশ্রয়, সাশ্রয় মূল্যে।
দামে কম। আচ্ছা, দামে সাশ্রয়ী।
এই যে দেখেন, এভাবে দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে, পাইকাররা এসে মালগুলো নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দর সুন্দর প্রোডাক্ট, যারা আসতে পারেন না তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ওনারা প্রোডাক্ট নিজের পছন্দসই প্রোডাক্টগুলো কিনে নিয়ে যাচ্ছেন।
আপনার ঠিকানাটা একটু বলেন ভাই, কিভাবে আসবে আমার দর্শকরা?
তো আমাদের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার 1, লেন নাম্বার 1, দোকান নাম্বার 1, ব্লক-সি, মিরপুর সেকশন-১১, ঢাকা-১২১৬।
আচ্ছা আচ্ছা, তো
তো এই যে দেখেন এই প্রোডাক্টগুলা, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা ভাই,
অনেক সুন্দর এবং গর্জিয়াস ভাই কাজ করা, গর্জিয়াস কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি।
একদম গর্জিয়াস প্রোডাক্ট ভাই, এত সুন্দর করে একদম বিসকস জর্জেট, বিসকস জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে আপনার কারচুপি কাজ করা, হাতের একদম 100% হ্যান্ডিক্রাফট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারচুপির কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার আছে ভাই?
6টা করে কালার, 6টা কালার, 4টা কালার, 5টা কালার।
6টা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমার ভাই হাতে আছে, দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর।
এগুলা কিন্তু বিভিন্ন প্রিন্টের মধ্যে হয়, অসংখ্য প্রিন্ট আছে এগুলোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 পিসের সেট।
এগুলো মাত্র 2 পিসের সেট, মাত্র 2 পিসের সেট। আপনি 2 পিস নিয়ে যদি নতুন উদ্যোক্তা হন, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। এই যে দেখেন এই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই যে প্রোডাক্টগুলো দেখেন, এত সুন্দর প্রোডাক্ট ভাই, এবং এত রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে অনেক সুন্দর কিছু three piece আছে। আচ্ছা, এটা তো অনেক গর্জিয়াস ভাই, গর্জিয়াস কাজ করা এবং প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
একমাত্র ফেমাস সিল্ক দিতে পারে, একমাত্র ফেমাস সিল্ক দিতে পারে আপনাকে এত রিজনেবল প্রাইসে এত মানসম্মত একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
মানে প্রত্যেকটা নিতে গেলে সেট সেট নিতে হবে। দর্শক যারা নিতে চান সেট সেট নিতে পারবেন।
সেট সেট নিতে হবে, সেট ভেঙে দেওয়া সম্ভব না।
2টা 4টা 6টা 7টা এরকম সেট আছে না?
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার এই যে লোন, একদম as it is Pakistani quality.
এটা হচ্ছে লোন না? আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের ফেমাস সিল্কের নিজস্ব মিলের প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইস এবং মানসম্মত প্রোডাক্ট।
আপনাদের নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা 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 আচ্ছা
এগুলো আপনি গরমের আরাম, শীতের প্রশান্তি, সব সিজনে সব ঋতুতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সামনে তো গরম আসছে, গরমে খুব আরাম পাবে পরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে প্রোডাক্ট দেখছেন, এত সুন্দর প্রোডাক্ট, এত কোয়ালিটিফুল, মানে এটা হচ্ছে original Pakistan, original Pakistani product.
original Pakistan. আচ্ছা আচ্ছা
এগুলো কি আমাদের খুচরা ব্যবসায়ী ভাইরা বলেন, এটা হচ্ছে আলী ভাইয়ের মিলের মাল।
আচ্ছা আচ্ছা, আলী ভাইয়ের মালে।
এগুলা, এই প্রোডাক্টগুলো দেখেন, এইগুলো দেখেন 100% হ্যান্ডিক্রাফট করা এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার কাজ করা।
এই যে দেখেন অল ওভার বডি গর্জিয়াস কাজ করা, মানে নেক পোর্শন থেকে শুরু করে বডি পোর্শন, তারপর হচ্ছে এটা প্যানেলে সব দিকে কাজ।
এই যে প্যানেলও কাজ করা আছে,
এবং এটার ওড়নাটা দেখেন, ওনারা কত সুন্দরভাবে কাজ করা ভাই, এই যে দেখেন, এগুলা কিন্তু একদম 100% পাকিস্তানি বলে সেল করা যায়।
অনেক কাজ করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা, কাজটা তো একবারে ফিনিশিং কাজ। হ্যাঁ,
এগুলা কিন্তু অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। কারা বলবে? খুচরা ব্যবসায়ীরা। এগুলা কিন্তু আলী ভাইয়ের মিলের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব মিলের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আলী ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরির মাল।
এগুলা কিন্তু এখানে তৈরি না, এগুলা কিন্তু বাইরে তৈরি।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো কিন্তু এত সুন্দর এবং এত রিজনেবল প্রাইসে, এত মানে আপনার ব্যবসা করার এটাতে একটা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই প্রোডাক্টগুলো আপনি হাতে ধরে না দেখলে, আপনি হাতে বুঝে না পেলে আপনি বুঝতেই পারতেন না যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত রিজনেবল প্রাইসে পাওয়া সম্ভব।
হ্যাঁ, অনেক সফট ভাই, অনেক সুন্দর কাজ। আচ্ছা জি,
ঠিক আছে। আর আমাদের বুটিক্সের প্রোডাক্ট আসেন, এদিকে বুটিক্সের প্রোডাক্ট খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 650 টাকা থেকে শুরু হয়। আমাদের প্রাইস শুরু হয় কত থেকে?
650 থেকে।
মাত্র 650, মাত্র 600 টাকা, 650 টাকা।
আচ্ছা, 650 বুটিক্সের মাল না?
দেখেন একটা প্রোডাক্ট দেখাচ্ছে আপনাকে, এগুলো হচ্ছে 100% হ্যান্ডিক্রাফট করা।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, একদম 100% খুবই সুন্দরভাবে দেখেন পুঁতির কাজ করা, রিয়েল মিরর ওয়ার্ক করা, রিয়েল স্টোনের ক্রিস্টাল মিরর ওয়ার্ক করা, কত সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইস এবং কাজগুলো পুরো বডিতে কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এবং 5 হাত সুন্নতি ওড়না হবে।
ওড়নাটা দেখি ভাই। আচ্ছা আচ্ছা, এটা 5 হাতের সুন্নতি ওড়না না?
এই যে দেখেন 5 হাত সুন্নতি ওড়না হবে। এই যে দেখেন অনেক বড় একটা ওড়না এবং একদম এটা হচ্ছে মানে daily use plus cum party, মানে দুটাতেই ইউজ করা যাবে।
অনেক বড় একটা ওড়না, পুরো ওড়নাতেই মানে পাথর বসানো আছে। আচ্ছা আচ্ছা, দুইভাবে ইউজ করা যাবে।
এই যে দেখেন আমাদের গ্রাহক একজন আপু আছেন, উনি খুবই সুন্দরভাবে পরিপাটি ভাবে মার্জিত ভাবে উনি ব্যবসাটা পরিচালনা করছেন।
আচ্ছা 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 আচ্ছা,
মানে দেখেন উনার অভিমতটা কি আমাদের দোকানের ব্যাপারে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো ভাই?
আপু আপনি কোথা থেকে এসেছেন?
আমি আদাবর থেকে এসেছি।
আদাবর থেকে এসেছেন। আচ্ছা, এই যে আলী ভাই যে ভিডিওতে যে কথাগুলো বলে ওই রকম আপনারা মালগুলো ওইভাবে পান কিনা, মানে কথায় কাজে মিল আছে তো, এবং কোয়ালিটিও তো ঠিক আছে?
হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর, মিল আছে ইনশাল্লাহ। হ্যাঁ ভালোই আছে আলহামদুলিল্লাহ।
তো একটু বলেন আলী ভাই সম্পর্কে, আপনি একটু বলেন আমার দর্শকদেরকে।
আলী ভাই তো আমি তো ভিডিও দেখি নিয়মিত, আসলে প্রথম দেখা আজকে।
জি হ্যাঁ, মানে আজকে প্রথম আসছেন ভিডিও দেখে।
প্রথম। হ্যাঁ হ্যাঁ, আলী ভাই তো ভালো মানুষ, সেটা আমি ভিডিও তো দেখেছি, শুনে আমি তো বাস্তবে দেখি না, আজকে প্রথম দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমার এখানে একটা কথা, এই যে চারটা করে যে ইন্ডিয়ান সেট গুলা আমি পারছি না, আমি চাই আলী ভাই দুইটা করে দেখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলী
সেক্ষেত্রে আলী ভাই কি বলবেন একটু? বড় ভাই, এই যে আমার বোন যে কাস্টমার, উনি তো একটা আবদার করলো যে অনেকে তো 4 পিসের নিতে পারে না, সেক্ষেত্রে 2 পিস কি দেওয়া যাবে কিনা, বোনের কথাটা শুনে একটু বলেন, কি বলবেন?
জি জি, আমার বোনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেননা আলী ভাই এরকম বোনদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, আচ্ছা,
আর আলী ভাই এরকম অল্প পুঁজি দিয়ে যারা ব্যবসা শুরু করতে চায় তাদেরকে কিভাবে সন্তুষ্ট করে ওনারা আগাতে পারে সেই চেষ্টা করে।
হ্যাঁ, আচ্ছা
একটা সময় ছিল আলী ভাই এই মালটা যখন বিক্রি করতো 16 পিসের সেট ছিল। কয় পিসের?
আচ্ছা, 16 পিসের।
16 পিসের।
উনা এইভাবে আপুরা বলতে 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 12টা হইছে।
আচ্ছা
আবার কিছু আপু দাবি দাবা করছে, 8টা করছে।
আচ্ছা
আবার কিছু আপুরা দাবি নিয়েই করছে। আলী ভাই এখন 4টা 6টা 3টার সেট, এর চেয়ে যদি নিচে করি মিলে প্রোটেকশন হবে না, মিলে তৈরি করতে আমি হিমশিম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
কেননা ছোট লট করলেই কস্টিং বেশি পড়ে। আর আলী ভাই তো চ্যালেঞ্জ করে বলে, আলী ভাই চেয়ে কমে প্রাইজে বাইরে পাবে না, পাবে না, পাবে না।
আচ্ছা আচ্ছা,
আর বোন বলেছিলেন যেটা, আমি এক কথাই বলি, পৃথিবীর সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক।
আল্লাহ, হ্যাঁ,
কেননা আলী ভাই চেষ্টা করে আর আল্লাহর কাছে ফরিয়াদ করে কে আল্লাহ, মানুষের সঙ্গে যে কথা বলি সেই কথা আমাকে হেদায়েত দিও রাখার জন্য।
আচ্ছা
তো আলী ভাই থ্রিগুলা হচ্ছে কে প্রতারণা থেকে আপনারা দূরে থাকেন, আর প্রতারণা থেকে সবাই দূরে থাকতে চায়, তারপরেও মানে কে দল দলে পড়ে যায়।
আচ্ছা,
আলী ভাই উদ্ধার করার চেষ্টা করে, আলী ভাই সীমিত পুঁজি দিয়ে আপনাদেরকে আগানোর চেষ্টা করে। তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা অত্যন্ত সহজ। আল্লাহর নেয়ামতে আমার বাড়ির নাম্বারটাও, আমার শোরুমের নাম্বারটাও ভাই 111।
একেবারে সহজ।
জানি না আল্লাহ পাক আমাকে বেহেশতে কোন জায়গায় নেবে।
আচ্ছা।
দেখা যাচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, হ্যাঁ ব্লক-সি সেকশন-১১, মিরপুর, ঢাকা-১২১৬। এটা ঠিকানা অত্যন্ত সহজ, আপনারা এখানে আসেন। আর আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আর আমার আপা বোন, আমার শুভাকাঙ্ক্ষীদেরকে সবাইকে আমার আদর স্নেহ ভালোবাসাটা আছে অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও কোনো ভিডিওতে দেখা হবে।